যেদিন আমার বয়স হয়ে যাবে তুমিও হবে বুড়ো। রোজ বিকেলে হাঁটতে যাব, ঘড়ি মিলিয়ে রেখো। তখন হয়তো সুগার হবে তোমার, বাড়বে কোলেস্টেরল আমার, কুঁচকে যাবে গায়ের চামড়া, থাকবে না এই জৌলস। তাও জীবন বাঁধন হারা হব, রাস্তায় দাঁড়িয়ে দুজনে ফুচকা খাবো। অজান্তে ক্যাডবেরি গুঁজে দেব তোমার পকেটে, গোলাপ দিও তুমি আমার খোপাতে। সেই আদরে হার মানাবো বয়সকে, রেখে দেব তাকে শুধু সংখ্যাতে। 72-এও থাকবো আমরা 22, যদি পাশে থাকার কথা তুই দিস। ছেলে মেয়ে নাতি নাতনি ভরা সংসারে আমি আজ গিন্নি, কোমরে আজ চাবির গোছা, বড়ই কষ্ট পুরনো স্মৃতি মোছা। থাক না এক পুরনো বাক্স গোপন, যা হয়তো হবে তোমারও আপন। তাতে থাকবে প্রথম দেওয়া কিছু উপহার, প্রথম পাওয়া কিছু অনুভূতি, প্রথম পাওয়া হানিমুনের টিকিট, প্রথম দেওয়া কিছু প্রতিশ্রুতি, নাচের ঘুঙুর, কিছু পুরনো চিঠি, যা দেখে আজও হয়তো মনে মনেই হাসি। এসবেই লেগে আছে গন্ধ যৌবন, এসব যে সারা জীবন বড়ই আপন। যখন আমরা বুড়ো হব তখনও কাজল পরব চোখে ঠিক এমনই, যা দেখে সেদিনও বলবে তুমি ওই চোখ সর্বনাশী। যখন আমরা বুড়ো হব হাতও কেঁপে যাবে, কিন্তু তবু ওই হাতের স্পর্শ দুজনার কাছেই থাকবে বড় দামি। ওই কাঁপা হাতের স্পর্শই বলবে তখন তোমায় যে বড় ভালোবাসি।